মেশিনটা কি করো না, বডিটা খুলো, খুলে পরে ভিতরে অব্দি দাও।
আরে আগে উপরটা দিয়ে নেই।
তুই টিউশনিতে গেছিস, বল্টু যে চিল্লানো শুরু করলো, বাপরে বাপ,
হ্যাঁ।
খুব চিল্লানো শুরু করছে। ওই যে চা, চা আছে বাবা, ওই যে চা, সে টেস্ট করে বানাইছে।
আমি চা খাই না।
আমি তুই চাটা খাওয়া দেখ, চাটা খাওয়া দেখ না, এলাচ দিয়ে বানাইছি চাটা।
আরে
চাটা খাওয়া দেখ। বল্টু খাইছে, বল্টুকে দিবি না, হ্যাঁ।
আমি চা খাবো না।
আর দেখ তো ভালো করে বানাচ্ছি তো, খা।
খাই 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 খাই, হয়েছে হয়েছে হয়েছে।
এক মেশিন শুকায় গেছে।
তোমা আমি তোমাকে কি বলতেছি, ফ্রিজটা বন্ধ করে রাখলে কি হয়?
তো ওইটাই তো বললাম।
বাইরে দিন চুলকে দিছে।
দাঁড়া করি, ওই তো বাবা আবার চালু করলো।
ওই হাওয়া লাগে।
এদিকে প্রবলেম হচ্ছে না।
চলো
আরে শুকায় গেছে।
চলো।
আমি সেদিনকে কি করছি না পারতে জানো, নারকেল তেল দিচ্ছি। নারকেল তেল দেওয়া যায়?
নারকেল তেল দিলে শক্ত হয়ে যায়।
শক্ত হয় না?
হুম।
তাও আমি তোমার সেন যে এই জায়গাটা আর কি, মেশিনের যে দাগটা আছে না, যেখানে সেলাইটা দেই বসাই আর কি, ওই জায়গাটার মধ্যে অল্প খালি দিছিলাম নারকেল তেল।
হুম।
একটু বেশি করে দাও, দিয়ে মেশিনটা চালাও, আর কিছুক্ষণ দাও, না আমি কাজই করতে পারবো না।